প্রথম বর্ষের পড়ুয়া হয়েও কলেজের অস্থায়ী কর্মী তৃণমূল ছাত্রনেতা। কসবা কলেজের বেনিয়মের ছায়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকায় শোরগোল নন্দীগ্রামে। নন্দীগ্রাম সীতানন্দ কলেজে এবার কসবা কলেজের মতো বেনিয়মের ঘটনা প্রকাশ্যে এলো। নন্দীগ্রাম সীতানন্দ কলেজের টিএমসিপি সভাপতি, তিনি প্রথম বর্ষের ছাত্র, তিনি আবার কলেজের গ্রুপ ডি অস্থায়ী কর্মী। কয়েকদিন ধরেই খবরের শিরোনামে রয়েছে কসবা কলেজের গভর্নিং বডিশন পরিচালন কমিটির বিরুদ্ধে একাধিক অভিযোগ। সবথেকে গুরুত্বপূর্ণ অভিযোগ ছাত্রনেতা মনোজিৎ মিশ্র। কলেজের প্রাক্তন ছাত্র হলেও তাকে কলেজের গভর্নিং বডিশন পরিচালন কমিটির কলেজে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করেছিল। সেই সুযোগকে হাতিয়ার করে সে কলেজে দাদাগিরি করত বলে অভিযোগ। একই ছবি উঠে এলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম সীতানন্দ কলেজে। সুমিত মণ্ডল বর্তমানে নন্দীগ্রাম সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং প্রথম বর্ষের ছাত্র। তাকে গভর্নিং বডিশন কলেজ কর্তৃপক্ষ অস্থায়ী কর্মী হিসেবে কলেজে নিয়োগ করেছে। অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং সেখানেই উঠছে প্রশ্ন। বলা বাহুল্য, কিছুদিন আগে এবিভিপির পতাকা লাগানোকে কেন্দ্র করে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদ এবং এবিভিপির মধ্যে একটি বাদানুবাদ সৃষ্টি হয়েছিল। সেখানে ছবি করতে গেলে সংবাদ মাধ্যমের কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করে এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে ঠেলে কলেজ থেকে বের করে দেয় এই সুমিত মণ্ডল। কলেজের এই সুমিতের দাদাগিরির ছবি প্রকাশ্যে এসেছিল, যদিও বিষয়টি কটাক্ষ করতে ছাড়েনি এবিভিপি। নন্দীগ্রাম সীতানন্দ কলেজের বর্তমান ছাত্র এবিভিপির ছাত্রনেতা সৃজন ভূঁইয়ার অভিযোগ, সুমিত মণ্ডল প্রথম বর্ষের ছাত্র, দীর্ঘ কয়েক বছর কলেজেই রয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সে কি করে একটা কলেজের অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ থাকতে পারে? অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই সুমিত মণ্ডল সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন, কলেজ কর্তৃপক্ষ আমাকে ভালো মনে করে তারা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, তবে আমি কোনো সরকারি বেতন পাই না। আমার কাজের মূল্য হিসেবে কলেজ কর্তৃপক্ষ একটা সাহায্য করে, সেই টাকায় আমি পড়াশুনো করি।
নন্দীগ্রাম সীতানন্দ কলেজের সভাপতি যিনি আছেন, তিনি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে শুনছি ফার্স্ট সেমিস্টারে ভর্তি আছে এবং তিনিই কলেজের সভাপতি। যেরকম কসবা ল কলেজে আমরা দেখেছি মনোজিৎ মিশ্র, সে ইউনিয়ন রুমের পাশে নিয়ে গিয়ে একটা ছাত্রীকে ধর্ষণ করেছে। সেটা আমরা যেভাবে দেখতে পাচ্ছি নন্দীগ্রাম সীতানন্দ কলেজেই এই ঘটনা কিছুদিন পর ঘটতে চলবে। কারণ মনোজিৎ মিশ্রও দেখেছি অস্থায়ী পদের কর্মচারী, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি নন্দীগ্রাম কলেজের, তাকেও দেখছি সে অস্থায়ী কর্মচারী। দীর্ঘ কয়েকদিন ধরে আমরা এবিভিপির পক্ষ থেকে প্রিন্সিপালকে জানিয়েছি, তার কোনো সদুত্তর পাইনি। গভর্নরকেও জানিয়েছি, তিনি বলেছেন যে আপ টু ন্যাক পর্যন্ত তার অস্থায়ী কর্মচারী যে পদটা থাকবে, কিন্তু ন্যাক চলে যাওয়ার পরেও আমরা তার কোনো সুব্যবস্থা পাইনি। স্থায়ী কর্মচারীর কাছ থেকে সীতানন্দ কলেজের সভাপতি সুমিত মণ্ডলকে বাদ দেওয়া হয়, তার জন্য আস্থা জানাই। এবং আজকে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানাই যে কলেজ এবং ইউনিভার্সিটিতে যে ইউনিয়ন রুমগুলি আছে সেগুলো বন্ধ করতে হবে, সেই রায়কে স্বাগত জানাই, যাতে কলেজে কলেজে তৃণমূলের দাদাগিরি বন্ধ হয়, তাদের মারামারি, ধরপাকড়ি এবং রাজ বন্ধ হয়। তার জন্য মহামান্য আদালত যা রায় জানিয়েছে তাকে আমরা স্বাগত জানাই। নমস্কার, আমি সুজন ভূঁইয়া, এবিভিপি নন্দীগ্রাম সীতানন্দ কলেজ ইউনিটের সহসভাপতি।
প্রথমেই আপনাদের কর্ণগোচর থাকা ভালো যে এবিভিপি কোনো ছাত্র সংগঠন নয়। সীতানন্দ কলেজে কোনো এবিভিপির ছাত্র সংগঠন নেই। ওরা বাইরে থেকে কিছু বহিরাগত কিছুদিন আগে হাতে মদের বোতল নিয়ে এসে পতাকা মারতে এসেছিল। এর দ্বারাই বোঝা যায় যে ওরা কোন ধরনের ছাত্র সংগঠন থেকে আসে। ওরা বিজেপির অধ্যুষিত গুন্ডা বাহিনী। তাই ওদের কথায় কর্ণপাত করার মতো আমাদের সময় নেই। আমরা ছাত্রছাত্রীদের সহযোগিতা, ছাত্রছাত্রীদের সাহায্যে আমরা তাদের পাশে থাকি। আর যেটা আমার বিরুদ্ধে বলছে যে আমি স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমি স্টাফ হিসেবে কাজ করি, কলেজ মনে করেছে, অথরিটি মনে করেছে যে একটা গরিব বাড়ির ছেলেকে যে কিছু করে খাওয়ার জন্য, তার পড়াশোনা চালিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই আমাকে সেই সুযোগটা দিয়েছে অথরিটি। আমি সেই হিসেবেই কাজ করছি। এর জন্য মানে কোনো রকম কোনো বাধার সম্মুখীন আমাকে হইনি, বা আমি কোনো কারোর কোনো ছাত্রছাত্রীকে কোনো রকম অসহযোগিতায় ফেলিনি। আমি আমার কাছে যেই এসছে, যে কোনো সমস্যায় বই খাতা থেকে শুরু করে লাইব্রেরির বই পাওয়া থেকে শুরু করে আইডেন্টি কার্ড থেকে শুরু করে আমি সর্বদা চেষ্টা করেছি যে তাদের পাশে থাকার জন্য, তাদের সহযোগিতা করার জন্য। এটাই তৃণমূল ছাত্র পরিষদের নীতি আদর্শ। তাই তৃণমূল ছাত্র পরিষদের আমরা সবসময় বলে থাকি যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এই তিনটি মূল মন্ত্র আমাদের।
উচ্চ আদালত থেকে বলা হয়েছে যে বর্তমানে ইউনিয়ন অফিসগুলো বন্ধ রাখার জন্য, তাতে তোমাদের কতটা সমস্যা হবে?
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদ এই ছাত্র সংগঠন যে ইউনিয়ন বন্ধ রাখলে যে ছাত্রছাত্রীরা সহযোগিতা পাবে না, বা ইউনিয়ন অফিস বন্ধ করে দিলে, কেউ এসে বন্ধ করে দিলে যে ছাত্রছাত্রীরা অবহেলিত হবে, এটা নয়। রুমটা থাকে ছাত্রছাত্রীদের বসার জন্য, তাদের সুবিধার্থে। আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা সর্বদাই রুম রুমে বসি আর না বসি আমরা ছাত্রছাত্রীদের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা ছাত্রছাত্রীদের পাশে যাব, ছাত্রছাত্রীদের পাশে গিয়ে তাদের সমস্যার কথা আমরা শুনবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব। তাই রুমটা একটা বস্তু মাত্র, কাজটা তো সহযোগিতায়, ছাত্রছাত্রীদের পাশে থাকা, সাহায্য করা, লাইব্রেরিতে যাওয়া, বই তোলা, ছাত্রছাত্রীদের আইডেন্টি কার্ড করা, তাদের অ্যাডমিশনে সাহায্য করা, সাবজেক্ট সংক্রান্ত এনইপি সিস্টেমে তাদের হেল্প করা, এটাই কাজ। তাই এই রুম নিয়ে ইউনিয়ন বন্ধ থাকবে, আমি মহামান্য আদালতের নির্দেশ অবমাননা করার কারোর অধিকার নেই, আমি তো নই, কারণ আমরা কেউই আইনের ঊর্ধ্বে নই। আজকেই আমরা শুনেছি যে উচ্চশিক্ষা পর্ষদকে নিশ্চয়ই এটা জানানো হবে, আইনের এই কপিটা দেওয়া হবে। তো ওখান থেকে নিশ্চয়ই কলেজে, প্রত্যেকটা কলেজে পৌঁছে যাবে প্রিন্সিপাল স্যারের কাছে। আমরা প্রিন্সিপাল স্যারের কথা মতো প্রিন্সিপাল স্যারের সঙ্গে আলোচনা করে আমরা অবশ্যই, যদি এটা প্রিন্সিপাল স্যার আমাদের বলে বা কোর্ট থেকে যেই রায় দিয়েছে, আমরা অবশ্যই মানবো, কেন মানবো না।
আপনার নাম?
সুমিত মণ্ডল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।